আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। দেবহাটা থানাটি এখন মনোরম পরিবেশ। প্রতিবেদনে GM Abbas Uddin, Satkhira জেলা প্রতিনিধি। সাতক্ষীরা জেলার ইছামতি নদীর তীরে দেবহাটা থানাটি এখন মনোরম পরিবেশে অবস্থিত। জানা যায়, ভারত বাংলাদেশের সীমান্ত ইছামতি নদীর ধারে ব্রিটিশ শাসনামলে 1919 সালে স্থাপিত নীলকুঠি থানা। রেকর্ড পাওয়া যায় 1952 সালে দেবহাটা থানাটি স্থাপিত হয়েছিল। সেখান থেকে থানার অফিসার্স ইনচার্জ হিসাবে বিভিন্ন ওসি দায়িত্ব পালন করে গিয়েছে। কিন্তু থানাটির চারপাশে ঝোপঝাড় বাগানে ভরা, পরিবেশটা ছিল অপরিচ্ছন্ন। ব্রিটিশ শাসনামলের নাম ছিল নীলকুঠি। পূর্ণ থানাটি বিগত সরকারের আমলে নতুন করে পাঁচতলা ভবন 31শে মার্চ 2018 সালে মডেল থানা নির্মিত হয়। 5ই আগস্ট 2024 সালে ফ্যাসিস্ট সরকার পতনের পরে বৈষম্য ছাত্র আন্দোলনের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর 3/11/2024 তারিখে হজরত আলী অফিসার ইনচার্জ হিসাবে দেবহাটা থানাতে যোগদান করেন এবং থানার ভিতরের পরিবেশটা ছিল অপরিচ্ছন্ন, নিচু গর্ত ও ঝোপঝাড় বাগানে ভরা থাকার কারণে থানার সৌন্দর্যটা খুবই অদৃষ্টিনন্দন দেখা যেত। তার নিজস্ব অর্থ দিয়ে ঝোপঝাড় বাগান পরিষ্কার করে 100 ট্রলির বেশি মাটি ভরাট করে পরিবেশটা সুন্দর করে তোলেন। থানার আশেপাশের স্থানীয় দোকানদার ও এলাকার প্রবীণ বৃদ্ধদের কাছে জানতে চাইলে তারা দৈনিক সাতক্ষীরার সকল পত্রিকার প্রতিবেদককে বলেন, থানাটি ব্রিটিশ আমলে স্থাপিত হওয়ার পর আমাদের বয়স থেকে বাগান ঝোপঝাড় ভরা দেখতাম। ঝোপঝাড় কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুলের বাগান, সবজির বাগান করে এতে সুন্দর মনোরম পরিবেশ কখনো দেখিনি। বর্তমান অফিসার ইনচার্জ হজরত আলী যোগদানের পর তার নিজ উদ্যোগে ও প্রচেষ্টায় দেবহাটা থানাটি মনোমুগ্ধ পরিবেশ দেখা যায়। স্থানীয়রা আরও বলেন, তিনি একজন সৎ, নিষ্ঠাবান, কর্মদক্ষ, চৌকস, পরিবেশবান্ধব অফিসার। বাংলাদেশের সব থানাতে যদি এমন অফিসারের মতন দায়িত্ব পালন করতেন, তাহলে সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় দিন কাটাতে হতো না এবং সব সেক্টরে সৎ অফিসার দায়িত্ব পালন করলে বাংলাদেশকে সোনার বাংলা করা সম্ভব হতো।
অফিসার ইনচার্জ হজরত আলীর কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, আমি থানাতে যোগদানের পরে দেখতে পাই এত সুন্দর দেবহাটা মডেল থানার ভিতরে চতুর্পাশে ঝোপঝাড়ে ভরা অপরিষ্কার অবস্থা। তাই আমি আমার নিজের অর্থ দিয়ে পুলিশ সদস্যদের সহযোগিতায় থানাটিকে দৃষ্টিনন্দন মনোরম পরিবেশ করতে পেরেছি। আমি যতদিন এই থানাতে দায়িত্ব পালন করব, থানার পরিবেশটা ফলে ফুলে সুন্দর পরিবেশে থাকবে এবং দেবহাটা থানার মানুষদেরকেও মাদকদ্রব্য, চোরা কারবারি, চুরি, ডাকাতি, সন্ত্রাসী সহ সকল প্রকার অপরাধ থেকে মুক্ত করব ইনশাল্লাহ। সরজমিনে দেখা যায় থানার সামনে বিভিন্ন ধরনের সবজি বাগান, ফুল বাগান লাগিয়ে মনোরম পরিবেশে মুগ্ধ অবস্থায় থানাটির সৌন্দর্য দেখা যাচ্ছে। সবজি বাগান ও ফুল বাগান সার্বিক পরিচর্যা করেন পুলিশ সদস্য আবু হাসান ও সোহাগ আকুঞ্জি।
এগুলো পরবর্তীতে ইয়ে হবে।
এগুলো কিন্তু স্যার সব বিদেশি গাছ, বিদেশি, আছে বিদেশি, ওগুলো কিন্তু আপনি সব সচরাচর দেখতে পাবেন। তারপরে আপনার ওই যে এই যে ব্যাডমিন্টন কোর্টটাও এবার নতুন করা হয়েছে স্যারের উদ্যোগে।
দিকে।